কি আমার প্রিয় বন্ধুরা, দীপাবলি এসে গেছে, আর কোনো মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না তাই কি হয়? তাই চলে এসেছি একদম চটজলদি আর পারফেক্ট একটা মিহিদানার রেসিপি নিয়ে। মিহিদানা কিন্তু রেডিমেড, রেডিমেড বলছি তার কারণ হলো এটা কিন্তু বাজারে যেটা প্যাকেটের রেডিমেড ভাজা মিহিদানা পাওয়া যায় কিনতে, সেটাই বাড়িতে বানিয়ে নেব একদম পারফেক্ট দোকানের মতো। এতে কিন্তু সময়ও কম লাগবে, সাথে কিন্তু খরচাটাও অনেক কম। আর এই প্যাকেটের মিহিদানা কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে এসে ঠিকঠাক বানিয়ে উঠতে পারে না। তাই আমার সকল বন্ধুদের অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, রেডিমেড মিহিদানা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাজারে যেটা প্যাকেটের মিহিদানা কিনতে পাওয়া যায় সেটাই এক প্যাকেট। আর এই মিহিদানা কিন্তু সব জায়গাতেই আপনারা কিনতে পাবেন। আর এই মিহিদানাটা আছে আড়াইশো গ্রাম। তো চলুন এখন এই মিহিদানাটাকে একটা পাত্রের মধ্যে বের করে নেব। মিহিদানাগুলো কিন্তু একদম সুন্দর দানা হয়ে তৈরি আছে। আর এই মিহিদানা কিন্তু আমরা বাড়িতে ভাজতে গিয়ে অনেক ঝামেলা হয়, তাই এরকম রেডিমেড মিহিদানা যদি আমরা কিনে বাড়িতে তৈরি করে নিই তাহলে কিন্তু সত্যি অনেক সহজ হয়ে যায়। আর এখানে দেখুন দানাগুলো কত ছোট ছোট, একদম সুন্দর। তো চলুন এখন এই মিহিদানাটাকেই পারফেক্টভাবে রেডি করে নেব রসে ফেলে। তো বন্ধুরা, মিহিদানার রস বানানোর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আর এই চিনিটা কিন্তু ওজনে আছে দেড়শো গ্রাম। আড়াইশো গ্রাম মিহিদানার মধ্যে আমি দেড়শো গ্রাম চিনি ইউজ করছি। সাথে এখানে দিয়ে নিচ্ছি দুই কাপ জল। আপনারা এটা ঠিক রাখবেন যে চিনি যেটা দেবেন তারই ডাবল জল দেবেন, কারণ বাজারে যে রেডিমেড মিহিদানা পাওয়া যায় সেটা অনেক দিনের ভাজা আর সেটা কিন্তু অনেকটা রস সোপ করে। তো চলুন এখন এই চিনিটাকে সুন্দর করে মেল্ট করে নেব। সুন্দরভাবে চিনি মেল্ট হয়ে গেছে। আর এখন এই মিহিদানার রসের মধ্যেই দিয়ে নেব সুন্দর ফ্লেভারের জন্য তিন থেকে চারটে ছোট এলাচ, যেটাকে একটু তেতো করে নিয়েছি। সাথে ফুড কালার দিয়ে নেব যাতে বাজারের মতোই একদম কালারটা আসে। অল্প একটু ফুড কালার অ্যাড করে দিলাম। আর এখন একবার ভালো করে মিক্স করে নেব।
আর এখন এই রসের মধ্যেই অ্যাড করে দেব এক চামচ গাওয়া ঘি। আর এই ঘিয়ের জন্যই কিন্তু আমরা বাজারে থেকে যেমন কিনে খাই গাওয়া ঘিয়ের মিহিদানা, সেরকমই ফ্লেভারটা আসবে। এখন সমস্ত উপকরণ আর একবার হালকা করে মিক্স করে নেব। রস কিন্তু একদম রেডি। এখন সব শেষে এই রসের মধ্যেই দিয়ে নেব ড্রাই রোস্ট করে নেওয়া জায়ফল আর জাবিত্রী গুঁড়ো। অল্প একটু দিয়ে নিলাম, এতে কিন্তু স্বাদ একদম পারফেক্ট বাজারের মতোই হবে। এখন রস একদম রেডি হয়ে গেছে মিহিদানার জন্য। ঠিক এরকম পাতলা রস থাকা অবস্থাতেই কিন্তু দিয়ে নিতে হবে সমস্ত মিহিদানা। রসটা কিন্তু এখানে কোনো তারের তৈরি করতে হবে না, জাস্ট চিনিটা মেল্ট করে নিয়ে একবার একটু ফুটিয়ে নিলেই রস রেডি। এখন একবার ভালো করে রসের সাথে মিহিদানাগুলোকে মিক্স করে নেব এক মিনিটের মতো, যতক্ষণে না এই রসে আবারও সুন্দর একটা বয়েল আসছে। তো বন্ধুরা দেখুন, এক মিনিটের মধ্যেই কতটা রস অ্যাবজর্ব করেছে এই মিহিদানাগুলো। আর এখন ঝটপট করে কভার করে দেব এই মিহিদানাগুলো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এইভাবেই কভার করে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তারপর কিন্তু মিহিদানা একদম রেডি। তো চলুন, তো বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে মিহিদানাগুলো এইভাবে ঢেকে রাখা। আর এখন কিন্তু মিহিদানা পুরো রসটাই একদম অ্যাবজর্ব করে নিয়েছে, সেটা কিন্তু উপর থেকে দেখলেই বোঝা যাচ্ছে। আর এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দেখে নেব কতটা পারফেক্ট হলো এই মিহিদানা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদমই কিন্তু সম্পূর্ণ রসটা অ্যাবজর্ব করে নিয়েছে মিহিদানাগুলো। আর কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন, মিহিদানাগুলোর প্রতিটা দানা কিন্তু একদম আলাদা হয়ে আছে। কি যে ভালো লাগছে কি বলবো, একদম যেন পারফেক্ট বাজারের মতোই রেডি হয়েছে। আর এত সুন্দর সুগন্ধ আসছে যে কি বলবো। তাই আপনারাও কিন্তু দেরি না করে এই দিওয়ালিতেই বানিয়ে নিন এই মিহিদানা। এখানে দেখুন প্রত্যেকটা দানা কিন্তু একদম ঝুরঝুরে আলাদা, আর হাতের একটু চাপ দিতেই কিন্তু মিহিদানাগুলো সুন্দরভাবে গলে যাচ্ছে। বাজারে থেকে যেমন নিয়ে আসি আমরা আর মুখে দিলেই মিলিয়ে যায়, ঠিক সেরকমটাই রেডি হয়েছে, কোনো অংশেই কম নয়। তাই অবশ্যই এই দীপাবলিতে আপনারাও এইভাবে বাজার থেকে কিনে নিয়ে এসেই কিন্তু রেডি করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। হ্যাংলা মনের আজকের রেসিপির ভিডিওটি ফলো করলে তাই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন।
সাথে আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই দীপাবলির অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। সাথে জানাই অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।